আঠারো বছর বয়স, তোমাদের আশা করি সকলেরই বয়স এই 18 বছর বয়সের কাছাকাছি বা একটু বেশি কম হলে সমস্যা নাই। সুকান্ত ভট্টাচার্য এটিকে লিখেছেন, আর নামের বানানটা একটু লক্ষ্য রাখবে, এটা কিন্তু দুইটা ট, অনেকে এটাকে র ফলার মতো লিখে ফেলো, তো সেটা কিন্তু পরীক্ষার খাতায় ভুল হিসেবে গণ্য করা হবে। আমরা প্রথমেই আমাদের কবি পরিচিতি নিয়ে আলোচনা করব। আমাদের এখানে কবি পরিচিতির অংশটা বলা হচ্ছে যে সুকান্ত ভট্টাচার্যের জন্ম হচ্ছে 1926 সনে, ঠিক আছে? তাহলে সুকান্ত ভট্টাচার্যের জন্মটা কত? 1926 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। এখন অনেকের এই তারিখটা দেখে আবার একটু মনের ভিতরে হাস্যরস তৈরি হতে পারে যে 15ই আগস্ট জন্মটা, এখন এটা কেন সেটা তোমরা নিজেরাই ভালো বুঝবা। তার পৈতৃক নিবাস গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। দেখো মানে মিল কত দেখছো। তার পিতার নাম নিবারণ চন্দ্র ভট্টাচার্য, মায়ের নাম সুনীতি দেবী। ছোটবেলা থেকে এই সুকান্ত ছিলেন অত্যন্ত রাজনীতি সচেতন। দেখো মানে মনে হচ্ছে যে আমরা এখন আরেকজনের জীবনী পড়তেছি, ঠিক আছে, যেটা তোমাদের বাদ দিয়ে দিয়েছে। তিনি দৈনিক স্বাধীনতার কিশোর সভা অংশের প্রতিষ্ঠাতা ছিলেন। প্রশ্ন হতে পারে যে তিনি কোনটির প্রতিষ্ঠাতা ছিলেন? দৈনিক স্বাধীনতার কি কিশোর সভার, এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত এর সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। সুকান্ত তার কাব্যে অন্যায়, অবিচার, শোষণ বঞ্চনার বিরুদ্ধে বিদ্রোহ, বিপ্লব ও মুক্তির আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তার কবিতা মুক্তিকামী বাঙালির মনে বিশেষ শক্তি ও সাহস জুগিয়েছে। তার মানে মুক্তিযুদ্ধে আমাদের এই কবির একটি অবদান রয়েছে। ছাড়পত্র তার বিখ্যাত কাব্যগ্রন্থ। প্রশ্ন হতে পারে সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্যগ্রন্থটির নাম কি? ছাড়পত্র। আবার প্রশ্ন হতে পারে যে ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার? সুকান্ত ভট্টাচার্যের। তার অন্যান্য কাব্যগ্রন্থ হচ্ছে ঘুম নেই, পূর্বাভাস। মানে এইটা পড়ার সময় তোমাদের খুবই মজা লাগবে, তাই না? যে দুইটা পড়লে হয়ে যাচ্ছে। ঘুম নেই, পূর্বাভাস। অন্যান্য রচনা হচ্ছে মিঠে করা, অভিযান, হরতাল ইত্যাদি। তিনি ফ্যাসিবাদ বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে আকাশ নামে একটি কাব্যগ্রন্থ সম্পাদনা করেন, আকাল নামে, সরি আকাল নামে। এখন এই লেখক সুকান্ত ভট্টাচার্য তোমাদের বর্তমান সময়ের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ লেখক, ঠিক আছে? তাহলে এনার যে কবি পরিচিতিটা আছে এটি তোমাদের জন্য কি 3 স্টার, এটাকে খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে তোমাদেরকে, কারণ বর্তমান সময়ের সঙ্গে কি তার একটা প্রাসঙ্গিকতা রয়েছে। তিনি ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে কি আকাল নামে একটি কাব্যগ্রন্থ সম্পাদনা করতেন। 1947 খ্রিস্টাব্দের 13ই মে মাত্র 21 বছর বয়সে প্রতিভাবান এ কবির অকাল মৃত্যু ঘটে। তার মানে দেখছো, এত স্বল্প সময়ের মধ্যেও তিনি কি এত গুরুত্বপূর্ণ কবিতা লিখেছেন, এত গুরুত্বপূর্ণ তার সাহিত্য জীবন ছিল, এত গুরুত্বপূর্ণ তার জীবন ছিল। তার মানে যে জীবন দৈর্ঘ্যের হিসেবে বড় হওয়া প্রয়োজন হয় না, কর্মের হিসাবে বড় হতে হয়, তাই না? আমাদের অপরিচিতা গল্পে অনুপম একটা কথা বলে, এই জীবন না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসাবে বড়। কিন্তু আমাদের সুকান্ত ভট্টাচার্যের বেলায় ঠিক উল্টা বিষয়টা, ঠিক আছে? আচ্ছা, তাহলে সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে আমরা এখান থেকে একটা ধারণা নিলাম এবং গুরুত্বপূর্ণ অংশগুলো আমরা মার্ক করলাম যে এই বিষয়গুলো এখানে হতে পারে, আসতে পারে। এখন সুকান্ত ভট্টাচার্যের আমাদের যে এই যে ফিলোসফিটা, সেই ফিলোসফি সম্পর্কে কিন্তু আমরা এখান থেকে মোটামুটি একটা আইডিয়া পেয়ে গিয়েছি যে তার যে থিমটা ছিল যে দেশের প্রতি একটা প্রেম, তাই না, দেশপ্রেম, সেই বিষয়টা কিন্তু আমরা এখানে তার এই যে কর্মজীবন বা তার হচ্ছে এই যে ছোট্ট একটা সংক্ষিপ্ত জীবন, এই জীবনীকালের মধ্যে তার প্রকাশটা অনেক সুন্দরভাবে ঘটেছে কিন্তু, তাই না? যেমন তার এখানে তার তুমি যদি কাব্যগ্রন্থগুলোর নাম দেখো বা তার যদি রচনা গ্রন্থের নাম দেখো, একই সঙ্গে তার যদি হচ্ছে মানে জীবনীটা লক্ষ্য করো, তাহলে বোঝা যাচ্ছে যে না, সে মোটামুটি রাজনীতি সচেতন একজন ব্যক্তি এবং একই সঙ্গে তিনি মানুষকে উদ্বুদ্ধ করতেও সক্ষম হয়েছেন।